জন্য নয় গো ভাইয়া, আল্লাহর জন্য নয়, আমগো পাড়ার ওয়াজ মাহফিলে অনেক সুনাম হয়। আল্লাহর জন্য নয় গো ভাইয়া, আল্লাহর জন্য নয়, আমগো পাড়ার ওয়াজ মাহফিলে
অনেক সুনাম হয়।
আমগো টাকা পয়সা বেশি, আমগো অনেক লোক বিদেশি, আমরা দেখাইয়া দেই কেমন কইরা লোকের বন্যা বয়। আল্লাহর জন্য নয় গো ভাইয়া, আল্লাহর জন্য নয়, আমগো পাড়ার ওয়াজ মাহফিলে। ইউটিউবে যার ভিউয়ার্স বেশি তারই ডেকে আনি, হাসি কাঁদি শুই না কত কিচ্ছার কাহিনী। ওয়াজের নামে দেখি রে ভাই কত অভিনয়, আল্লাহর জন্য নয় গো ভাইয়া, আল্লাহর জন্য নয়, আমগো পাড়ার ওয়াজ মাহফিলে। ইলম দিয়া কর্মটা কি কণ্ঠটা চাই ভালা, ভাটিয়ালি শুই নাই আমরার মন হইব উতলা। হাসানা নিসাব হল যে আমি একদিন বাড়িত বইয়া বইয়া শুনলাম আমার ফার্নিচারের একটা দোকান আছে বাড়ির সাইডে। পরে জানলাম ইসারাই ওয়াজ শুনরা, আমি খালি গানও শুনছি। ও জেলা আমি মাত্রাম নানি একটা গাইয়া দুই এক কথা কই নানি, তাই নয় একটা কইন কইয়া দুই এক কথা কইন, মানে এটা আসলে আমি ওয়াজ শুনরাম না মুর্শিদি গান শুনরাম বোঝার কোনো উপায় নাই। কারণ আপনি লেখলা ওয়াজ মাহফিল আর গাওয়াইলা খালি গান, এটা মুনাসিব হইল নি। আর এখন ওই যে ইলিম দিয়া কর্মটা কি কণ্ঠটা চাই ভালা, সেও আর ইলমর কদরও নাই, কণ্ঠ বালা হইতো তাইন টাইন্না ওয়াজ করতাম। আইয়া কইব একজন বক্তা দেও কাজ টাইন্না ওয়াজ করেন। তো একদিন কইলাম আমি বলে কি পরিমাণ টানলে আপনারা রইব, বেশি টানলে তো সিঁড়ি যায়। পয়সা বল বানাইয়া কইরাম না, আজকাল বানাই বানাইয়া আস মানুষের আসাইবার লাগি মিছাও মাতুন, আল্লাহ মাফ করতাম। তো তারা কইলা ভাই আপনি আমরা লগে ডং কররা, বলে জি না, দুনিয়ার জেসাতাও বেশি টানলে সিঁড়ে, আপনারা যে টান্না ওয়াজ করার কথা কইছেন ইকান আমি বুঝতেও কইছি। পরে তারারে একটা এক্সাম্পল দিলাম আমি যে সুরা ফাতেহা তো পারেন আপনারা যেহেতু মুসলমান, বলে যে পারি, বলে আমি তেলাওয়াত করেছি যখন জানো কোনো ভুল আছে। তো আমি ও তাইন জেলা ফরেন আর কি ওলা হইরাও নাইলাম, আমি কোনোদিন খরির নাম নাম নেই না, খরির নাম লইয়া কিছু হই না আমি, কারণ বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, নাম খানে লইতাম। তো আমি তেলাওয়াত হইরা তান্ডে শুনাইলাম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, কইরে ভাই ছিঁড়ছে নি, এটা রাব্বিল না রামবিল? কই না, আপনারা মাতুন না কেন? আপনারা তো কিতা মাতুন না, বেটা রামবিল হইয়া যায় কি আপনারা আমার হাবা হইয়া মারেন সিল্লি, কিতা বুঝে আমার হাবা হই? আলহামদুলিল্লাহ জানেন না, এমন কোনো হুরুত্ব আছেন নি কেন? তো বেটা রাব্বিল রে রামবিল হইয়া তিন না তিন আলিফ গুন্না কইরা যায় কি কোনো কোনটা মাতুন না আপনারা। পরের বছর এই না আপনার আপনার প্রধান অতিথি, তারপরে খাল লয়ে কিতা মারতাম, রাব্বিল রে রামবিল হইয়া যায় কি সুর সুন্দর হইতে করে। ইলম দিয়া কর্মটা কি কণ্ঠটা চাই ভালা, ভাটিয়ালি সইনায় আমরার মন হইব উতলা, দিনের নামে কি বিনোদন করি যে এনজয়, আল্লাহর জন্য নয় গো ভাইয়া, আল্লাহর জন্য নয়, আমগো পাড়ার ওয়াজ মাহফিলে যেমন কইরা হোক না লাখো মানুষ জমাবই, প্রয়োজন হইলে বিমান হেলিকপ্টার নামাবই। ও আবার মাথা লাগে হুজুর হেলিকপ্টার আইতে বা বুলবুল তোমার দল এখানে? বলে জি না, হুজুর হেলিকপ্টার আইতে কেন আমার দল তো কেন, হেলিকপ্টার তো বানাইছি উচরার লাগে, কিন্তু আমার মা তো আপনার লগে, আপনার পোস্টার অত বড় বড় করে কি তার লাগি লেখা আছে হুজুর হুজুর হেলিকপ্টার আইবা। আপনারা আমার একজনের জবাবটা দরকার, আসলে মাতাম পারাম না, গলায় সমস্যা। হুজুর কিলা আইবা কেন লগে আমার সম্পর্ক কিতা আমার এখন না। হারা জীবন হুজুর তো লাইটেস লইয়াও আইসুন, কারে আইসুন, নৌকায় আইসুন, ট্রেনে আইসুন, এত জীবন লেখলা না যে হুজুর ট্রেনে আসবেন, নৌকায় আসবেন, কারে আসবেন, এখন হেলিকপ্টারে লেখেন, কিতার লাগি লেখেন? মানে পোস্টার কইরা বুঝানি ওর যে আমরা নিয়ত পালা না, প্রমাণ রাখা যারাম দুনিয়ায়, ইয়া আল্লাহ আমরা নিয়ত পালা আসিল না। তো নিয়ত যদি বালা না থাকে, আপনি দশ কোটি টাকা খরচ করিয়া মাহফিল করুক, আপনার নিয়তের উপরে সওয়া হবে। ঘুষখুর হইলেন সভাপতি, সুদখুর সেক্রেটারি, ঘোড়ার আন্ডা বুঝেন কিন্তু করেন মাতব্বরি। না এখানে আমি গাইতে না পারলেও আওয়াজ উঠে, এ লাইন যতখানো গাইছি ভাই আগুন উঠে যায় মাইক সেনে আগুন উঠে যে বাইজি হয় তারা আসই তো নাই, তো ইখানেও মাথা লাগে, কারণ ভুল বুঝাবুঝি হয়ে যায়। ঘোড়ার আন্ডা বুঝেন কিন্তু করেন মাতব্বরি, এ কথারও একটা অর্থ আছে। যে দেখবা কামিল ফাঁস, কোরআনে হাফিজ, ইমাম সাবর ইন্টারভিউ লইরা এমন একজনে যে নাউজুবিল্লাহ খান তা ঠিক মতো পড়তে পারেন না।
ইন্টারভিউ বোর্ডের হেড তাই তাই নিজে বিসমিল্লাহ পড়তে পারেন না, তিনি তাই কামিল ফাঁস হাফিজ সাহেবের ইন্টারভিউ লইরা। তো বাইরে কেয়ামতরে তো দেখা যায় আমরা জুড়ে লই আইরা, আল্লাহ মাফ করতাম। আর বাদ বাকি তারার কথা আর মাত্রাম না, আজকে সময় গেছে, আপনারা বুঝি লইছেন। ঘুষখোর হইলেন সভাপতি, সুদখোর সেক্রেটারি, গোড়া রান্ডা বুঝেন কিন্তু করেন মাতব্বরি, টাকার গরম দেখান নাই যে লাজ শরমের ভয়ে। আল্লাহর জন্য নয় গো ভাইয়া, আল্লাহর জন্য নয়, আমগো পাড়ার ওয়াজ মাহফিলে অনেক সুনাম হয়।